নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল উঠে, আজ বৃহস্পতিবার, প্রচুর কাজের চাপ, পুজোর সময়টাই আমার অনেকটা লাগে। তো সকাল সকাল উঠে আমি টিফিন বানিয়ে দিয়েছি, অফিস চলে গেল আমার হাজবেন্ড। তো এবার আমার কাজকর্ম সেরে আমি ঠাকুরের পুজো টুজো দিয়ে আর আসছি, পুজো টুজো দিয়ে নিই তারপরে।
ভগবানের সেবা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সেবাগুলো এবার তুলছি।
এই দেখো পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে স্নান টান করে একদম ঠাকুরের ভালো করে পুজো দিয়ে দিলাম।
ভগবানের সেবা মুখ দেখো সেজে গুজে বসে আছে, কি সুন্দর, দেখো কি সুন্দর সেজে গুজে বসে আছে একদম লাড্ডু গোপাল।
বৃহস্পতিবার একটু সময় লাগে। আমার গোপাল সোনাকে দেখো ফুল টুল দিয়ে কত সুন্দর করে সেবা দিয়েছি, আর কি ভালো লাগে ওকে দেখতে। আমার প্রত্যেকটা ব্লগে ওকে আমি দেখাই।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
তো চলো,
আর আমার এই এখন থেকে নতুন আমার এই ব্লগটা শুরু হচ্ছে। আমার নতুন ভিডিওর জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো এখন এই সবে কাজকর্ম সব সেরে ঠাকুরের পুজো দিয়ে আর কিছু কাছাকাছি ছিল সব কিছু করে সবে আসলাম, এখনও কিছু খাইনি। দেখি কি দেখো আমাদের চারিদিকের পরিবেশটা কীরকম, দেখো হাওয়া হচ্ছে, গাছপালা কেমন নড়ছে, দেখো হাওয়া হচ্ছে, বাট ঠান্ডাটা নেই। গাছপালা খুব নড়ছে, হাওয়া হচ্ছে, হাওয়া ভালোই বইছে। সেই গরম মানে শীত থেকে গরমে যাচ্ছে সেই অনুভূতিটা পাচ্ছি।
এত হাওয়া বইছে, আর যেগুলো মেলে দিলাম পড়ে গেছে, সেগুলো মেলতে, সেগুলো তুলতে এসে আর আমি
11টা 5, আর আমি এখন কফি নিয়ে বসলাম। এই টোস্ট বিস্কুট খাওয়া হবে এখন।
পরিবেশটা দেখালাম। আর এদিকে কফি বসিয়ে দিয়ে গেছিলাম, কফি বানানো হয়ে গেছিলো, তো কফিটা টেবিলে রেখে আর গেছিলাম। কফি আর এই টোস্ট বিস্কুট খাবো। আর আজকে ভাবছি একটা ফুলকপি রান্না করবো, তো ফুলকপিটা ভেজে তুলে আর চিংড়ি রান্না করবো। তো ফুলকপিটা ভেজে তুলে রাখছি, পুরো রান্নাটা তো দেখাবো না, মানে সময় হবে না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো ফুলকপি রান্না করবো আর চিংড়িটা একটু অর্ধেক আমার মানে শেষ মুহূর্তে এটা দেখাচ্ছি। চিংড়িটা আমার হয়ে এসছে, এবার জল দিয়ে নামিয়ে নেবো। তো এই ফুলকপি চিংড়ি রান্না করবো আর একটু ডাল রান্না করেছি, আর আগের দিনের একটু ওলকপির তরকারিও রয়েছে। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, কেননা তরকারি বেশি করলে থেকে যায়, এটাও থেকে যাবো, ফুলকপির তরকারিটা থেকে যাবে। তো খেতে হয় মানে দুটো এত মাপে মাপে তো করতে পারা যায় না, দুটো মানুষ থাকি, একদম এত মাপে মাপে করতে পারা যায় না। আমার প্রতিদিন তরকারি বেশি হয়। আর কথা বলতে বলতে চিংড়ির তরকারিটা করেছি, কত সুন্দর চিংড়িটা ভালো হয়েছে, ও খুব সুন্দর, খুব সুন্দর খেতেও হয়েছিল আজকে।
ঘি দেবো এক চামচ মতো
ফুলকপির তরকারিটাও হয়ে গেছে আমার। এবার চলো খাওয়া দাওয়া বাড়াবাড়ি হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া কী করি চলো দেখাচ্ছি তোমাদের।
ঘি দিলাম।
এই ভাত নিলাম, ভাতগুলো হচ্ছে কি ভালো, খুব গরমই ছিল বেলার, মানে সব তরকারির পরেই রাত লাস্টের দিকেই ভাত বসিয়েছিলাম আমি। ভাতটা লাস্টে করেছিলাম, যার জন্য ভাতটা গরম ছিল। ভাত করেছি, ডাল করেছি, আর ফুলকপির তরকারি করেছি। ওলকপির তরকারিটা ছিল, এই ওলকপির তরকারিটা ছিল আগের দিনের। তো ওলকপির তরকারিটা খুব ভালো হয়েছিল, চিংড়ি দিয়েই করেছিলাম। তা হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, এবার এটা আমার জন্যই বাড়ছি। আর ফুলকপির তরকারিটা আমি খেতে খুব ভালোবাসি।
চিংড়ি, চিংড়ির তরকারি, চিংড়ির রসা।
হাজব্যান্ড গ্যাস হয় বলে খেতে চায় না, কিন্তু আজকে খেয়েছে, বললো খুব ভালো হয়েছে ফুলকপির তরকারিটা। আর এদিকে চিংড়ি রসা মতন করেছিলাম, তাই এই দিয়ে আজকে দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করছি। তো দুপুরবেলা খেয়ে একটু শোবো, না শুলে হয় না, শরীরটা ঠিক ভালো নেই। শোবো, তারপর বিকেলবেলা উঠে একটু এক্সারসাইজ করবো। এসব করে টোরে যে বিকেলে দুপুরবেলা আমি ওদের খেতে দিয়েছি, কেননা ও বসে থাকে আমাদের খাওয়ার জন্য।
এর মাছ নেই নেই, ও খেয়ে নিয়েছে। এখন বিড়ালটা এসে বসে আছে, ওরা আমি কি দিই দুটো দেখি, খাবার দুটো দিই। মারছি ওই বিড়ালটার জন্য, কেন ও কুকুরটা খেলো আর বিড়ালটা পাশে বসে আছে, কেমন লাগে বলো?
বিড়ালটা তো ছিল না, তাই জন্য বিড়ালটা দেইনি। এবার দেখছি যে ও কুকুরটার খাওয়া হয়ে গেছে, বিড়ালটা ওখানে এসে দাঁড়িয়ে আছে।
তাই দিয়ে আসি দুটো ভাত,
আর কেমন লাগে, এই জন্য চিংড়ি দিয়ে একটু মেখে দিচ্ছি।
চিংড়ি দিয়েই দিলাম,
চিংড়িগুলো, চিংড়ি আর ওই ভাত দিয়েছি, বিড়ালটা খাবে। বিড়ালটা এত বদমাইশ বিড়াল, চিংড়িগুলো খেয়ে বেছে বেছে খেয়ে আর চলে এসছে, আর ম্যাও ম্যাও করছে।
খেলি না,
আজকে আমাদের
চিংড়ি মাখা দিয়ে দিলাম তো খেলো না, কি জানি একটুখানি খেয়ে চলে আসলো। চিংড়িগুলো বেছে বেছে খেয়ে চলে এসছে। আর ও তো আগে ভাত খেয়েছে, আবার ওই একে দিলাম ভাত দুটো, সেটাও খাচ্ছে। এদের জন্য করে কোনো লাভ নেই, এদের জন্য করলে তাও মানে এরা ক্ষতি করবে না তোমার। মানুষদের জন্য করো, পেছনে ক্ষতি করার জন্য বসে আছে। আজকে আর কিছু নেই রে, যা ছিল দিয়েছি, খেলি না, আবার কালকে। এত বাসন মাজতে হবে, খাওয়া হয়ে গেছে, বাসনগুলো সব মাজবো, এগুলো সব পরিষ্কার করব, করলে তো আবার কাজ শেষ হবে। পরিষ্কার হয়ে গেছে, বাসন বাসন সব মেজে গুছানো হয়ে গেছে, সব জল ঝরতে দিয়েছি, পরে গুছাবো।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে একটু এক্সারসাইজ করে আর সন্ধে হয়ে গেছে, এখন পুজো দিতে বসেছি, সব জোগাড়জাগি করছি, পুজো দেবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যে পুজোটা দিতে আমার দেরি হয় কেন, পুজোতে আমি আরতি করি একটু, তো সেই পুজোটা দিয়ে একটু আবার ভগবানকে শয়ন দেবো। আজকে আমার ভগবানের ভোগে দিয়েছি মুড়ি আর তোমার পাটালি গুড়। তো এখন পুজো টুজো দিয়ে ভগবানকে শয়ন দেবো, তারপরে আমার হাজব্যান্ড ঘরে ঢুকবে। তার সে আবার চা সন্ধ্যেবেলাটা খায় না, সকালবেলাটাই খায়। তখন ঘরে খায় না কেন, ও অনেকবার চা খাওয়া হয়ে যায় অফিসে গিয়ে, তো সেই জন্য বলে আমি আর ঘরে চা খাবো না।
আর আমি একার জন্য কখনো ইচ্ছে হলে করি, না হলে করি না। আমার ইচ্ছের উপর নির্ভর করছে, একা একা খেতে ইচ্ছে করে না, কেউ থাকলে একজন তাও খাওয়া যায়, একা একা তো খাওয়া যায় না। তো সন্ধ্যে পুজো ফুজো দিয়ে নিই, ঠাকুরকে শয়ন দিয়ে তারপরে একটু মুড়ি মাখবো, ব্যাস ওইটাই খাবো। ও মুড়ি মাখাই খায় সন্ধ্যেবেলা, আর চাটা খেতে পছন্দ করে না খুব একটা। এক এক সময় জোর করে বললে তখন একটু খায়। আর ওই সকালবেলা দুবার তিনবার চা খাওয়া হয়ে যায় বলে আর বলে না বেশি আর চা খাবো না, চা খাওয়া এত ভালো লাগে না চা খেতে। আমি ওই জন্য আর চা খাই না, চা খাওয়ার লোক থাকলে চায়ের নেশাটা নয় হয়, আমার তো কেউ নেই বাড়িতে চা খেতে। আমার ছেলেও চা খায় না, ঘরে থাকলে তখন চা করতাম না। তো এই করেই আমাদের সন্ধ্যেটা কাটে। তারপরে মাকে ফোন করতে হয়, ছেলেকে ফোন করতে হয়, ছেলে ফোন করে ভিডিও কল করে কথা বলতে হয়। এই করে করে সন্ধ্যেবেলাটা কাটে। তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আর কী করবো, বেশিক্ষণ বসে থাকি না। তো চলো ঠাকুরকে সেবা তো দেওয়া হয়ে গেল, এবার আমি ভগবানকে শয়ন দেবো।
আজকে কি হাওয়া দিচ্ছে দেখো, কি হাওয়া দিচ্ছে আজকে বাইরে থেকে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে ঠান্ডা একটুও নেই। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভগবানকে শয়ন দেবো, বিছানা করা হয়নি এখনও, এগুলো সব।
ভগবানকে শয়ন দেবো, এইসব গুছিয়ে গাছিয়ে নিয়ে ভগবান বিছানা করে সবাই শয়ন দেবো। ভগবানের ভোগ দেখো, ভগবানের ভোগ দেখাও অনেক ভাগ্যের ব্যাপার। তা যে মুড়ি আর পাটালি গুড় দিয়েছি, এবার ভগবানকে শয়ন দেবো। আর এইখানেই আমি আমার ব্লগটা শেষ করব, কেননা সন্ধে হয়ে গেছে, এরপরে আমিও ব্যস্ত হয়ে যাব। ভগবান শয়ন নিয়ে নিয়েছেন। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। টাটা, গুড নাইট আজকের মতো এখানে।